আপনারা দেখছেন cnwnews TV.
সিলেট মহানগরীর দক্ষিণ সুরমা থানাধীন বিভিন্ন আবাসিক হোটেলে রমরমা দেহ ব্যবসা চললেও দেখার কিন্তু কেউ নেই। শুধু তাই নয়, এই অসামাজিক ব্যবসার আড়ালে চলে মাদক সেবন, বিক্রি ও রাতভর জুয়ার ব্যবসার অভিযোগও পাওয়া গেছে। অভিযোগ রয়েছে, প্রভাবশালী মহল ও কতিপয় অসাধু পুলিশকে ম্যানেজ করে আবাসিক হোটেলগুলোতে চলে এসব কর্মকাণ্ড। মাঝে মধ্যে এইসব হোটেলে অভিযান চালানো হলেও থামে না অপরাধমূলক কার্যকলাপ। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, অনেক দিন ধরেই এইসব হোটেলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিশোরীদের এনে অনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে একটি অপরাধী চক্র। প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তাকে ম্যানেজ করে হোটেল ম্যানেজার ও মালিকরা এসব অনৈতিক কাজ চালিয়ে আসছে। মাঝে মাঝে অভিযান হলেও ম্যানেজার এবং মালিক কখনোই আটক হয় না, ফলে বন্ধ হয় না অসামাজিক কার্যকলাপ। এছাড়াও পতিতাবৃত্তির পাশাপাশি এইসব হোটেলে সারা রাত ধরে চলে জুয়ার আসর। সূত্র জানায়, এইসব হোটেলের ম্যানেজারের কাছে রয়েছে একটি বিশেষ কলিং বেল। পুলিশের উপস্থিতিতে টের পেলেই ম্যানেজার সেই বেল টিপে জুয়ারিদের সতর্ক করে দেন এবং জুয়ারিরা সটকে পড়েন। খোঁজ নিয়ে জানা যায়, দক্ষিণ সুরমা পুলিশ ফাঁড়ির ঠিক সামনের হোটেলে আকাশ ও হোটেলের যাত্রী সেবা, কদমতলী এলাকার হোটেল সূর্য, পুরাতন স্টেশন রোডের নিউ বিরতি আবাসিক হোটেল, হোটেল প্রবাস, পদ্মা আবাসিক হোটেল, মেঘনা আবাসিক হোটেল এবং হুমায়ুন রশিদ চত্বরের হোটেল মার্টিনে চলে এসব অবৈধ কার্যকলাপ। এছাড়াও দক্ষিণ সুরমা 26 নম্বর ওয়ার্ডের কুমিল্লাপট্টি, কদমতলী, পুরাতন রেল স্টেশন কলোনি সহ আরও বিভিন্ন কলোনি এবং বাসায় অবাধে চলছে এসব অনৈতিক কর্মকাণ্ড। এ ব্যাপারে সহকারী কমিশনার ক্রাইম এর সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, এখনই দক্ষিণ সুরমা থানার অফিসার্স ইনচার্জকে বলে দিচ্ছি ব্যবস্থা নেওয়ার জন্য।